Good morning friend.
Good morning.
এই গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং বলো।
ওই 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 ওই, গুড মর্নিং বলো।
দেখতেই পাচ্ছ ওর মার সাথে কি করছে।
এখানে এখানে বলো।
আচ্ছা, গুড মর্নিং, গুড মর্নিং। আমরা এখন উঠে পড়েছি।
উঠে পড়েছি। এখনো কলম কলাই
কি গান হবে এখন? কি গান করবে?
মটর কলাই গোল গোল দেখতে পারবে না, ওই পাড়া শাশুড়ি বাবা না, হাটে গেলাম বাজারে গেলাম আমার মায়া।
ওই ও বাঁচে নেয় না, কিনে আনলাম আদা, আদা খায়া বল বল, আদা খেয়ে ওদের বাদা হাত যে গাদা গাদা।
আমি বলবো না।
ও তুমি বলো বলো।
মটর কলাই গোল গোল দেখতে পারবে না, ওই পাড়া শাশুড়ি বাবা ছেড়ে না, হাটে গেলাম বাজার গেলাম মদা গেলে আলাম
আচ্ছা,
ওই হাতে গাদা গাদা।
এই ভুলে গেছে বাচ্চাটা গানটা, কি হবে এখন?
না না
এই ভুলে গেছে গানটা বাচ্চাটা, কি হবে তোমরাই বলো কমেন্টে কি হবে এখন, ওকে দিয়ে কি করা যায়? কিনে আনলাম আদা, আদা খায়া মোদের বাগা হাত যে গাদা গাদা। সবাই গানটা একটু বলো কেমন হয়েছে এই বাচ্চাটার। এই দেখো বাচ্চাটা কি করছে, আর একদম পচা এই বাচ্চাটা, শুধু বদমাশি করে, বুঝতে পেরেছো? দেখো আমরা শুধু মারে, ওরে বাবা গো মেরে ফেললো গো। দেখো কেমন লাগলো তোমাদের ভিডিওটা, ভালো লাগলে বলবে। দেখো বাচ্চাটা শুধু মারে, ওরে ওরে কামড় দেয় আবার শিয়ালের মতো। টাটা টাটা দি, টাটা দি দে, টাটা দি দে, টাটা বাই বাই বলো। সবাই সাবস্ক্রাইব করবে বলো, আগে সবাই সাবস্ক্রাইব করবে, সবাই বল আগে, সবাই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে।